আমি মোহাম্মদ আরমান শুভ, সাবেক ছাত্রদলের সহ সম্পাদক ছিলাম চট্টগ্রাম মহানগর শাখার। পরবর্তীতে বন্দর থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করেছি। বর্তমানেও আমাকে দল পুনরায় আবার সদস্য সচিব হিসেবে দায়িত্ব দিয়েছেন। আমি আসলে আমাদের চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক সাইফুল আলম ভাইয়ের হাত ধরেই রাজনীতিতে আসা। শহীদ জিয়ার যে আদর্শ, ওইটা ওনার কাছ থেকেই অনুপ্রেরণা পেয়েছি এবং রাজনৈতিক অভিভাবক হিসেবে বন্দর থানা বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক জাহিদুল হাসান ভাই আমাদেরকে ছায়ার মতো রেখেছেন, সুখে দুঃখে ছিলেন। আর বিগত ফেসিস্ট সরকার আমলে আমরা যারা রাজনীতি করেছি, খুব কম আমরা এলাকায় এলাকায় বা বাসায় যেতে পেরেছি। ফেসিস্ট শেখ হাসিনার মামলা হামলা এবং বিভিন্ন ধরনের পরিবেশগত কারণে খুব একটা এলাকায় যেতে পারি নাই। তারপরেও আমরা সর্বোচ্চভাবে বিএনপির গণতান্ত্রিক আন্দোলনে আমরা রাজপথে ছিলাম। আমাদের প্রিয় নেতা চট্টগ্রাম এগারো আসনের কর্ণধার ইসরাফিল খসরু ভাইয়ের নেতৃত্বে আমরা বিগত আন্দোলন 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 সংগ্রামে আমরা রাজপথে ছিলাম। এবং আপনারা দেখবেন বিভিন্ন অনলাইনে বা আমাদের ফেসবুক প্রোফাইলে গেলে আপনারা দেখবেন আমাদের কর্মকাণ্ডগুলা। আমরা লাস্ট চব্বিশের যে নির্বাচন, যে আমি দামি নির্বাচন হয়েছে, আমরা দলের হয়ে কি পরিমাণ শক্ত অবস্থানে ছিলাম, এগুলো আপনারা অনলাইনে বা বিভিন্ন ইয়েতে আমাদের ফেসবুক ইয়েতে পাবেন। আমাদের আসলে ইসরাফিল ভাই আমাদের ওনার সর্বোচ্চটুকু, ওনাদের ওনার ওনার জায়গা থেকে উনি সর্বোচ্চ আমাদেরকে সহযোগিতা করেছেন। মামলা হামলার বিষয়ে উনি সর্বোচ্চভাবে আমাদেরকে হেল্প করেছেন। এবং শুধু আমি ব্যক্তিগতভাবে না, আমাদের বন্দর পতেঙ্গায় অঙ্গ সংগঠন বলেন বা বিএনপির নেতৃবৃন্দ বলেন, যারা আছেন নেতা কর্মীবৃন্দ, সবাইকে আমরা দেখেছি, সবাইকে উনি ওনার ওনার জায়গা থেকে সর্বোচ্চভাবে কি সহযোগিতা করেছেন, যোগাযোগ রেখেছেন এবং ওনার সবটুকু দিয়ে উনি কি হেল্প করেছেন। এবং আমি সামনে যেহেতু নির্বাচন, আমি একটা জিনিস আশা করব, বন্দর পতেঙ্গা একটি ন্যায়ভিত্তিক, যেহেতু সামনে নির্বাচন, ইসরাফিল খসরু ভাইকে যদি পার্টি থেকে যদি ধানের শীষের পতাকা তুলে দেন, আমি বিশ্বাস করি একটি ন্যায়ভিত্তিক উন্নত বন্দর পতেঙ্গা হবে বলে আমি বিশ্বাস করি।